আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনের আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে বেশ কিছু নতুন মডেল থাকবে। শুরুতেই লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মেটালিক বডির Lenovo ThinkPad T four nine zero S silver কালারের নতুন কালেকশন, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন ভি প্রো সিরিজের এইট জেনারেশন সর্বশেষ ভার্সন পেয়ে যাবেন। Four point one turbo boost technology processor, fourteen point one F H D I P S panel, touch screen non touch দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা প্লাস। ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন G B P C I Gen four N V M E S S D, fresh condition laptop, silver colour, metallic body, নতুন কালেকশন। প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা with type C original charger, তিনটা gift bag, mouse, mouse pad এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু available. H P EliteBook, H P ZBook সিরিজের ভিতরে যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ কালেক্ট করতে যাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
এছাড়াও পেয়ে যাবেন।
ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। নেক্সট এইচপি জেডবুক সিরিজের ZBook Firefly fourteen G nine, Intel Core i ফাইভের টুয়েলভ জেনারেশন পি প্রসেসরের ল্যাপটপ, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন, full fresh condition, quantity piece দিয়ে অ্যাভেলেবল আছে। ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ভি প্রো সিরিজের ল্যাপটপ, হাই পারফরমেন্স, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এস।
ল্যাপ
ল্যাপটপটিতে বারোটা কোর, লজিক্যাল প্রসেসর ষোলোটা এবং বারো এমবি ক্যাশের হাই পারফরমেন্সের ল্যাপটপ, তিন থেকে চার ঘন্টা plus battery backup. H P Z logo, এইচপির নতুন কালেকশন জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজ, যেটা পূর্বের প্রাইস ছিল সিক্সটি ফাইভ প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি সিক্সটি ওয়ান থাউজেন্ডে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের eight four five G ten, Ryzen five pro seven thousand সিরিজের ছাপ্পান্নশো বাস স্পিডের ডিডিআর ফাইভের র্যাম দিয়ে এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি সিক্সটি থাউজেন্ড। এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের eight four zero G nine, I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবল পাবেন। প্রাইস থাকবে অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজারের আশেপাশে বাজেটের বেস্ট কয়েকটি configuration laptop, H P elite বুক সিরিজের eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের gaming processor laptop, six core twelve thread, ষোলো এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নশো টাকা। যারা ষোলো পাঁচশো বারো জিবি যারা কালেক্ট করতে যাচ্ছেন, আমাদের উপরে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি এইট ল্যাপটপে আগের থেকে ডিসকাউন্ট প্রাইস, I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। যারা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবল আছে, এ প্লাস ক্যাটাগরির ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, কোয়ান্টিটি দিয়ে কালেক্ট।
এছাড়াও করতে পারবেন।
এইচপি এলিট বুকের ভেতরে যারা একটু বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, নিউমেরিক কিবোর্ড সহ এইচপি এলিট বুক সিরিজের eight five zero G Intel Core i সেভেনের এইট জেনারেশন ভি প্রো সিরিজের laptop, four point nine zero turbo boost technology processor পাবেন। ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D দুটো আপডেট করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, আট G B graphics, fifteen point six F H D I P S panel, numeric keyboard, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পাবেন। বিগ সাইজের ডুয়াল ক্লিকের ট্র্যাকপ্যাড সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে এইচপি এলিট বুক সিরিজের এইট ফাইভ জিরো জি সিক্সের ল্যাপটপ প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা। এছাড়া বিগ ডিসপ্লের ভেতরে যারা এইচপি জেডবুক সিরিজের মোবাইল ওয়ার্ক এডিশন সিরিজের ইন্টেল কোর I সেভেনের eight generation, four point eight zero turbo boost technology processor দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এসএসডি চালাও আর আপডেট করতে পারবেন। Keyboard backlight, fingerprint sensor, face lock, সব ধরনের গুরুত্বপূর্ণ port facilities, double U S B port থেকে শুরু করে LAN port, type C, H D M I সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিসও পেয়ে যাবেন। স্পেস গ্রে কালারের H P ZBook mobile workstation three point six big display ল্যাপটপটির price থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। টাচ স্ক্রিন, নন টাচ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বন, ওয়ার্ল্ডের ভেতরে সবচেয়ে স্লিম লাইট ওয়েট ল্যাপটপ। যারা fresh condition X one carbon laptop collect করতে চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এছাড়াও ছত্রিশ মাসের ইএমআই সিস্টেমে কিস্তি সুবিধা ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে এক্স ওয়ান কার্বনের সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্টেল কোর I ফাইভের eight gen, core i seven eight gen, এছাড়াও core i five eleven gen, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি ইন্টেল কোর I ফাইভের এইট জেন ভি প্রো সিরিজের ল্যাপটপ, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম সহ, পাওয়ার বাটনটা কিন্তু সাইডে, বডি জেন সেভেন, I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, in display touch screen, narrow বেজেলের display, আর ওয়েটটা কিন্তু এক কেজিরও কম, অনলি সাতশো থেকে আটশো গ্রাম ওয়েটের X one carbon fresh condition laptop, চার থেকে পাঁচ ঘন্টা plus battery backup, U H D graphics আট জিবি দিয়ে X one carbon laptop price থাকবে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও X one Yoga two in one three sixty convertible laptop চাচ্ছেন, ইন্টেল কোর I ফাইভের eight gen fresh laptop, touch screen, two in one three sixty convertible, stylus pen সহ আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন।
আমাদের কাছে অ্যাভেলেবল
আই ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন থেকে চার ঘন্টা plus battery backup, fourteen point one F H D I P S panel, Corning Gorilla Glass ফোরের protection, two in one three sixty convert X one Yoga two in one three sixty convertible, SIM cellular supported সহ আপডেট কনফিগারেটেড ল্যাপটপ, নতুন এডিশন, প্রাইস থাকবে Intel I five eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন দিয়ে উনচল্লিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও ডেলের ভেতরে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ, যেটা পূর্বের প্রাইস ছিল ফিফটি থ্রি প্লাস, আফটার ডিসকাউন্টে i five twelve gen seven four three zero, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, in display touch screen, narrow বেজেলের F H D I P S panel, পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল পাবেন, ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করতে পারবেন।
অনেক
Fresh condition laptop, twelve generation, price থাকবে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও এটা eleven generation core i five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে। এছাড়াও লো বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, অটোক্যাড গ্রাফিক্সের কাজ করবেন, ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, তারা ল্যাপটপটি দেখতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের seven four five G six, fourteen point one F H D I P S panel সহ keyboard backlight, fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। রাইজেন ফাইভের থ্রি থাউজেন্ড ফাইভ সিরিজের two G B dedicated graphics, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one F H D I P S panel দিয়ে মেটাল বিল্ড কোয়ালিটির fresh condition laptop, touch screen, non touch দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও পঁচিশ হাজারের নিচে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ডেল ল্যাটিটিউড সিরিজের five three double zero business সিরিজের একটি laptop, handy, slim, light weight, narrow বেজেলের F H D I P S panel, I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজারের নিচে
এছাড়াও পঁচিশ থেকে তিরিশ হাজারের রেঞ্জের বেশ কিছু ল্যাপটপ আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইস, আপডেট কনফিগার জেনে নিতে পারেন। সেটা যদি আমরা গ্যালারি থেকে দেখি, লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga two in one three sixty convertible, Core i seven eight gen, Core i five ten gen, Core i five eleven gen, Core i seven eleven gen, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ষোলো জিবি পাঁচশো বারো, আট পাঁচশো বারো, two in one three sixty metallic বডির update collection X one Yoga laptop পেয়ে যাবেন। এছাড়াও ডেলের ভেতরে two in one three sixty convertible seven four two zero i seven eleven gen laptop available পাবেন। T fourteen i five ten generation laptop, এছাড়াও প্রোবুক সিরিজের six four zero G eight i ফাইভের ইলেভেন জেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা। ZBook Firefly G eight i five eleven gen available পাবেন। এলিট বুক সিরিজের one zero three zero three sixty convertible ল্যাপটপও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।